किधर जा मैडम?
नहीं ना, लिखने से ना बोला वीडियो कर।
जूम कर।
তাই
বাবাটাকে বললে বাবাটা হার্ট ফেল করেনি, বাবাটাকে বলা হয়নি, বাবাটাকে কিচ্ছু বলা হয়নি, বাবাটা শুনলে হার্ট ফেল করবে।
মানে রোজগারের জন্য ওই পরিবারটা একাই ওই ছিল,
হ্যাঁ, ওই ওই দুটো পরিবার, এই ছেলে মেয়েগুলো বাবা মারা গেছে, এই দুটো মেয়ে ছেলেকে সামলাতো, এর পুরো পরিবার দেখতো, বাবা মা দেখতো, সবাই।
এলআইসি এজেন্ট করতো।
হ্যাঁ, এলআইসি করতো, ওই যেটুকু টাকা হতো ওই মানে খাবার মতোই হতো, আর বেশি কিছু বিশেষ হতো না।
ঠিক আছে।
ও দাঁড়িয়েছিল বুঝলে, গাড়িতে এসে মেরেছে, ওর কোনো দোষ নেই, ওর দোষ থাকলে আমরা কিছু বলতাম নেই। গাড়ি পেছন দিকে থেকে মেরেছে, ওর জন্যে আমরা এটা আন্দোলনটা করেছি। কিন্তু হ্যাঁ, আমাদের দাবি দুটো চাকরি দাও আর বিশ লাখ টাকা আমাদের এখন দাও।
ছেলেটা কি করতো? কি করতো ভদ্রলোক? কি করতো?
ও এলআইসি করতো, এলআইসি করতো,
এলআইসি করতো। মারা গেছে এই ঘটনাস্থলে।
একদম শেষ, একদম।
তার কালকে রাত থেকে কি আপনারা রোড ব্লক করে গেছেন?
কালকে সাতটা থেকে, হ্যাঁ কাল রাত্রি থেকে আমরা এখানে পড়ে আছি, সাড়ে সাতটা থেকে পড়ে আছি সব।
মালিক পক্ষ এসছে, কথা বলেছে?
কেউ আসেনি। পুলিশ যত সব পুলিশ সব হাহা করে দেখছে, সব গাড়ি নিয়ে সব পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, ঘুরছে ফিরছে, কিন্তু কেউ কিচ্ছু কথা বলে নাই। একটা গাড়ি আটকায়নি, এক কিচ্ছু হেল্প করেনি। পুলিশের মধ্যে আমাদের কিচ্ছু হেল্প নেই, কিছু হেল্প নেই।
মানে হেল্প না পাওয়ার কারণে আপনারা কি রোড ব্লক করছেন?
হ্যাঁ, হেল্প না পাওয়ার জন্য তো করছি। ওরা যদি হেল্প করে তাহলে আমরা কেন এসব করতে যাব?
গাড়ির গাড়ির মালিক মালিক পক্ষের সঙ্গে কথা হয়েছে কিছু আপনাদের?
না, গাড়ির মালিক তো পালিয়ে দিয়েছে। আমরা বললাম, যখন বলছে কি এতগুলো পুলিশ নিয়ে আসবো, আমি বলছি এতগুলো যে পুলিশ নিয়ে আপনারা আসবেন, একটা মানুষকে ধরার জন্য তখন পুলিশ গেলে বেরোচ্ছে না, একটা মানুষকে খুঁজে বেরোতে কত সময় লাগে। তখন বলছে না পুলিশ নেই, এই নেই, ওই নেই। আর এখন বলছে এতগুলো পুলিশ, এতগুলো পুলিশ এখন এলো কোথা থেকে? তখন কেন এলো না পুলিশগুলো?
আপনার নাম?
আমার নাম শিলামা।
শিলা মাহাতো।
হ্যাঁ।
কুড়ি লাখ টাকা, দুটো চাকরি, যাতে ন্যায্য বিচার হয়, ব্যাস।
মালিক মালিকের
আমাদের বাড়িতে পুরো সংসারটা চালাতো, যিনি নেই, অশোক মাহাতো।
কি নাম ছিল?
পুরো দশটা পরিবার চালাতো।
কোথায় কোথায় বাড়ি কোথায় ছিল?
বাড়ি শ্রীরাম।
কি চাইছো তোমরা এখন?
এখন আমরা চাইছি পঁচিশ লাখ টাকা, দুটো চাকরি।
আপনাদের ওই আহ, মালিক আহ, গাড়ির যে মালিক তার সাথে কোনো কথা হয়েছে
না,
না, ও মালিক
কি?
কোনো রকম কথা হয়নি।
পুলিশ পুলিশ কি আশ্বাস দিচ্ছে কিছু?
না, পুলিশ কিছু পুলিশ বলছে দু লাখ টাকা দেবো।
পুলিশ কোনো রকমই হেল্প করেনি, আর হেল্প করবেও না মনে হচ্ছে না। চোদ্দ ঘন্টা ধরে হয়ে গেছে, কিচ্ছু হয়নি। পুলিশকে বারবার জানানো হচ্ছে মালিকের খবর নেওয়ার, ওরাই আপডেট পাচ্ছে না এতদিন ধরে, এতক্ষণ ধরে। পুলিশের তো এমনকি ডেড বডি সামনে পড়েছিল, পুলিশটা অ্যাম্বুলেন্সকে পর্যন্ত কল করতে পারেনি, দাঁড়িয়ে দাঁড়িয়ে হা করে দেখছে। এটা ওটা পুলিশের কাজ, কোনো রকম সাহায্য করে।
তো কটা আপনারা কটা থেকে রোড ব্লক করছেন?
আপনার আমরা আটটা থেকে ব্লক করেছি।
কাল কাল রাত্রে?
হ্যাঁ, কাল রাত। ঘটনাটা ঘটেছে ছটার সময়, আটটা থেকে রোড ব্লক।
কি নাম আছে তোমার?
কি নাম?
অমিতা, অমিতা মাহাতো।
মাহাতো।
কে হয়, মানে যিনি মারা গেছেন তার কে হন?
আমার জেঠু হয়।
ওদের বাড়ির লোকের আসার ক্ষমতা নেই।
এই ওই ও আছে, রিপোর্টার আছে, ওদেরকে হাত দাও নাই, ওদেরকে হাত দিচ্ছে তুমি। बुढ़ा बुढ़ा फ्रेम में आ रहा है, फ्रेम। पत्थर मार रहा क्या ये लोग? पत्थर चला रहा, पत्थर चला।
आगे आगे। हाँ हाँ हाँ, একটা बेहोश पड़ गया, बेहोश गिर गया। अरे अरे पुलिस ये था। কাল থেকে চলে।